1754 টাকায় একটি পণ্য বিক্রয় করে যে লাভ হয়েছে সেটি 1492 টাকায় পণ্যটি বিক্রি করে ক্ষতি হয়েছে, মানে সমান ক্ষতি হয়েছে। পণ্যটি ক্রয় মূল্য কত? দেখো, পণ্য তো আমি জানি না, সেজন্য আমি এক্স ধরে নেবো, প্লাস লাভ হয়েছে বলে 1754 এটা টাকা, ঠিক আছে। আর ক্ষতি হয়েছে মানে এক্স, পণ্যটি এক্স সেটা তো জানি না, তাই জন্য এক্স ধরে নিলাম। আর এখানে 1492 মাইনাসটা কেন করলাম, এখানে ক্ষতি হয়েছে বলে, ঠিক আছে, সমান লাভ করেছে। তো এখানে এক্স এক্স এখানে টু এক্স সমান হচ্ছে, এটা ওইদিকে চলে গেলো, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, তাহলে 1754 আর প্লাস হচ্ছে 1492, ঠিক আছে। যোগ করে দেখি, 1754 প্লাস 1492, 6 4 1, বারো দুই হাতে পেয়ে 1 3, ঠিক আছে। তো 3246, এক্সের মান হচ্ছে টু দিয়ে দুই একে দুই, দুই একে দুই, তো ছয় দুগুণ 12, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, ঠিক আছে। তো এক্সের মান হবে 1623, এটাই অ্যান্সার, ঠিক আছে, অপশান বিতে, ঠিক আছে। অঙ্কটি দেখো খুব শর্ট নিয়মে।